কারণ বদনামকারীর চাইতে বড় বন্ধু আপনার কেউ নাই, আপনার দুশ্মনী করনেওয়ালার চাইতে বড় বন্ধু আপনার আর কেউ নাই, আপনাকে গর্তে ফেলার জন্য যারা চাচ্ছে তাদের মতো বড় বন্ধু আর কেউ নাই।
আর আপনি বলবেন ভাইজান কিভাবে? শুনুন, যে বদনাম করে সে আপনার গুনাহ নিচ্ছে, নিজের সওয়াব আপনাকে দিচ্ছে। আপনার গুনাহ যে চুষে নেয় তার চাইতে বড় বন্ধু আর কে হবে? যেখানে হাসরও কেউ কাউকে একটা নেকি দিবে না, সে দুনিয়াতে আপনার বদনাম করে করে আপনার তার নেকি আপনাকে দিয়ে দিচ্ছে। ওর মতো বন্ধুর জন্য 10 টাকা খরচ করলে, 20 টাকা খরচ করলে কিচ্ছু যায় আসে না। তো সেজন্য বদনামকারীকে ভালোবাসবেন, বদনামকারীকে সহযোগিতা করবেন। আর কেউ যদি দেখেন আপনার জীবন চলার পথে, আল্লাহর ওয়াস্তে করে বলছি কথাটা একটু মনে বসান, রাগ করেন না, হিংসা করেন না, অনেক করছেন। কেউ যদি আপনাকে নামাতে চায়, গর্ত খুঁড়ে আপনাকে ফেলার জন্য, বুঝতে পারছেন কে সে, দৈরেন না। শুধু আপনার কাজ হচ্ছে ফেলতে চাচ্ছে বান্দা, যদি ধৈর্য ধরতে পারেন আপনাকে এর চেয়ে বেশি উপরে তুলে দিবেন তার আল্লাহ। আর একটু জোরে বলেন না, উপরে যদি উঠতে চান নামানোর জন্য কিছু মানুষের দরকার। এবার বলেন, আমরা নামানোর জন্য যারা বদনাম করে তাদেরকে আমরা কি বলি? সে আমার কোথায় লাগছে? বলে না, সে আমার কোথায় লাগছে, সে আমাদের কোথায় লাগছে? আপনি তো নিজেই বলে দিয়েছেন সে আপনার পিছনে। পিছনের মানুষকে পিছনে থাকতে দেন না, আপনি কেন সামনের মাথা দিয়ে তার কথা ভাবতেছেন? আরে সে বোকা বলে তো নিজে পিছনে গিয়ে অটোমেটিক আপনাকে সামনে এগিয়ে দিয়েছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। বদনামকারীকে আর আজকে থেকে কোনো গালাগালি করবেন নি, বদনাম করবেন নি, রাগ করবেন নি, কোনো করবেন কিচ্ছু পাইতেন না। আর যদি বলবেন যা মাফ করে দিছি, মাফ করে দিছি, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। ঠিক আছে না? এবার আসেন, আমার কথায় কষ্ট পাচ্ছেন আপনারা? ভাইয়া প্লিজ ভাইয়া। তাহলে যে এক প্লেট ভাত খাওয়াবে আজীবন তাকে শ্রদ্ধা এবং সম্মান মনে রাখতে হবে, রাইট? কেউ যদি আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় তাকে কেমন করতে হবে আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। এবার আসুন,
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
সবকিছু শেষ, আর কিচ্ছু। যেদিন আল্লাহর ইচ্ছা হবে আল্লাহ ইসরাফিলকে বানাবেন, আবার সিংগায় ফু দিবেন, সবাই বাঁশির সুরে সুরে হাসরের ময়দানে যাবে। হাসর পুরাটা খালি, আল্লাহ আছেন আর ফেরেশতা আছেন, আর কেউ। তো ফেরেশতা বলবেন, আল্লাহ বিচারক তো তুমি আছো। আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ, কারণ এই সিচুয়েশনটা একদিন আপনাকে আমাকে ফেস করতে হবে। আল্লাহ বিচারক তো তুমি আছো, ফেরেশতা আমরা পুলিশ তো আছি, আসামির তো দরকার। আল্লাহ আসামিগুলাকে উঠাই। আল্লাহ পাক বলল যে দাঁড়াও, আগে আমার নবী রহমতুল্লিল আলামিনকে হাসরে আনো।
আমাদের নবীকে, আমাদের নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিনকে হাসরে আনো। আল্লাহ ওনার চিহ্ন তো দেখছি না, ওই দেখো যেখান থেকে নূরের আলো বের হচ্ছে। আচ্ছা, এবার জিব্রাইল ফেরেশতাদেরকে নিয়ে ওখানে যাবেন। যাওয়ার পরে নবীজির সামনে গিয়ে যখন নবীকে সালাতু সালাম দিবে, আল্লাহর হুকুমে নবীর সে রোজা পাকের উপরের যা আছে থাকবে তা সরে যাবে। আমাদের নবী রোজা থেকে এই প্রথম হাসরের ময়দানে প্রথম বের হচ্ছেন, প্রথম বের হচ্ছেন, প্রথম বের হচ্ছেন। আপনার নবী, আমার নবী। এবার শব্দটা শুনেন, নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যেই কথাটা বলবেন, ইয়া আখি জিব্রাইল, ও আমার ভাই জিব্রাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? যিনি হাসরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার কথা বলবে, আমার কথা বলবে, আমাদের কথা বলবে। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এখনো উঠে নাই। আচ্ছা, নবী বলবেন, জিব্রাইল, আমাকে তুলতে তুলতে কোন আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? এটা হবে না। আমি মুস্তাফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না, জান্নাতে যাব না, জান্নাতে যাব না। কথা ভাবছি। এই বলে নবী যাবেন। রব বলবেন, হাবিব, সবার জন্য রেখেছি, আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ, মকামে মাহমুদ, মকামে মাহমুদ। নবী সেদিন বলবে, আল্লাহ আমার আসনের দরকার নাই, আমার আসনের দরকার নাই। নবী সিজদায় চলে যাবেন, সিজদায় চলে যাবেন রবের দরবারে। কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে, চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে। নবী সিজদায় চলে যাবে। নবী সিজদায় যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক, ও নবী, মাথা কেন নিচু করলেন, সিজদায় কেন পড়লেন? আজকে তো আপনার কান্না করার দিন নয়, আজকে তো আপনার হাসার দিন, আনন্দের দিন, আনন্দের দিন। অন্যদের না নফসি নফসি করার দিন, আপনার তো নফসি নফসি করার দিন নয়, আপনার তো কান্না করার দিন নয়। ও হাবিব, তায়েফে অনেক কেঁদেছেন, আমি আল্লাহ মানা করি নাই। মক্কায় অনেক কষ্ট করেছেন, আমি মানা করি নাই। আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন, আমি মানা করি নাই। আপনি উহুদে দন্দান শহীদ করেছেন, রক্তাক্ত হয়েছেন, আমি মানা করি নাই। আপনি আমার জন্য যথেষ্ট করেছেন, আমাকে খুশি করার জন্য, আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন। হাবিব, হাসর এটা আপনার জন্য। আরশে হক হে মসনদে রিফআত রাসূলুল্লাহ কি, দেখনি হ্যায় হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। ইরফা রাসাক, ও মুস্তাফা, ও নবী, আপনি মাথা তুলেন না, কি চান বলেন না, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিব।
এবারে নবী বলবেন, আল্লাহ আমার উম্মত, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি ও আমার আল্লাহ, হাবলি হেবা করে দাও, আমাকে দিয়ে দাও, উম্মতি আমার উম্মত, আমার উম্মত আমাকে দিয়ে দাও, আমার উম্মত আমাকে দিয়ে দাও, আমার উম্মত আমাকে দিয়ে দাও। আল্লাহ বলবেন, হাবিব আপনার উম্মত আপনাকে দিব কেন? আপনার উম্মত তো আমার বান্দা, এগুলার বিচার করতে হবে না। নবী বলবে, আল্লাহ ও আল্লাহ, তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না, আমি জানি। আর আমি আমারও শর্ত, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না। এবার তুমি কি করবা করো, এবার তুমি কি করবা করো, এবার তুমি কি করবা করো। আল্লাহ পাক বলবেন, আজকের দিনের জন্যই তো আমি মালিক ইয়াউমিদ্দিন হয়েছি, মালিক ইয়াউমিদ্দিন হয়েছি। ও রাসূল, আপনি একটা কাজ করেন, আপনার উম্মত আসুক, আমার বান্দারা আসুক, তারা হিসাব করুক, আমি হিসাবটা দিব। হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পাই তাদেরকে সেটা দিয়ে দিব। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে। আপনি সিজদায় পড়ে আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতে করে দিব।
এই হাই হাই, আমাদের জন্য কেঁদেছেন, আমাদের জন্য কাঁদছেন, আমাদের জন্য কাঁদবেন। তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল। বিশ্বাস করেন ভাই, পৃথিবীতে ভালোবাসা মায়ার অনেক নিদর্শন আছে, অনেক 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 নিদর্শন আছে, কিন্তু উম্মতের প্রতি নবীর যে ভালোবাসার নিদর্শন নবীজি রেখেছেন, এটার সামনে কোনো ভালোবাসার অস্তিত্ব নেই, কোনো মায়ার অস্তিত্ব নেই, কোনো ভালোবাসা মহাব্বতের অস্তিত্ব নেই। যখনই কেঁদেছেন আমাদের জন্য কেঁদেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আমাদের নবী একবার দোয়া করছেন। দোয়াটা শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা খুশিতে আত্মহারা হয়ে গেছেন। দোয়াটা ছিল কি? ও আল্লাহ, আমার আয়েশার পূর্বের পরের গুনাহ মাফ করে দাও। বাস দোয়া এতটুকু। ও আল্লাহ, আমার আয়েশার পূর্বের পরের গুনাহ মাফ করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির মুখে এই দোয়াটা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেছেন, এমনকি ঢুলে পড়ছেন নবীর কোলে। নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি অনেক খুশি হয়েছ? ইয়া রাসূলুল্লাহ, এই দোয়া শুনে খুশি হবে না সে আবার কে? নবীজি বললেন, আয়েশা, আজকে যে দোয়া শুনে তুমি খুশি হয়েছ, একবার শুনে খুশি হয়েছ, আমি নবী মুস্তাফা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা নামাজে, প্রত্যেকটা রাতে আমার উম্মতের জন্য আমি এই দোয়াটাই আল্লাহর কাছে করিস।
নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ কি ভাইয়া মুখে আসবে? আর একটু জোরে বলা যাবে? নবীর ভালোবাসার সামনে কারো ভালোবাসার অস্তিত্ব নেই। আজকে আমরা এত পিছিয়ে আছি কেন জানেন? আজকে আমাদের অন্তরে এত অশান্তি কেন? যে জায়গাটা যার তাকে না দিয়ে অন্যকে দিয়ে বসে আছি। মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, আমার বোনেরা, মানেন কিংবা না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রবের সিদ্ধান্ত কখনো পাল্টাবে না। এটা আল্লাহ এবং রসুলের, এটা আল্লাহ এবং রসুলের, এটা আল্লাহ এবং রসুলের, এটা আল্লাহ এবং রসুলের। এই জায়গায় যখন আমরা আল্লাহ এবং রসুলের ভালোবাসার চাইতে অন্যের ভালোবাসা অন্তরে বেশি জায়গা দিয়ে ফেলি, ওই ভালোবাসার মানুষগুলাই একদিন পিঠের মধ্যে ছুরি মেরে দেয়। মনে রাখবেন এই কথা। তা ভালোবাসতে আল্লাহ কাউকে নিষেধ করে নাই। সন্তান হিসেবে অবশ্যই মা বাবাকে ভালোবাসতে হবে, স্বামী হিসেবে অবশ্যই বউকে ভালোবাসতে হবে, স্ত্রী হিসেবে অবশ্যই স্বামীকে ভালোবাসতে হবে, কিন্তু শর্ত একটাই, আল্লাহ এবং রসুলের ভালোবাসা আগে রেখে তারপরে এই ভালোবাসা। আপনি যদি বলেন যে ভাইয়া আমি রাখছি তো, আমি শুধু এতটুকু বলবো, মাঝে মধ্যে আমার দুলাভাইকে মিস করেন, হ করি তো, কথা বলতে না পারলে এখানে একটু কেমন কেমন, জোরে বলেন না। ছেলে মেয়েকে ভালোবাসেন, বুঝেন বা বুঝি তো কেমনে? ছেলে মেয়ের চেহারা যদি কয়েকদিন করে না দেখি এখানে কেমন কেমন, তো কয়েকটা দিন যে নামাজ পড়তে পারেন না, এখানে কি তেমন তেমন লাগছে? কয়েকটা দিন যে নবীর উপর দরুদ পড়তে পারে নাই, এখানে কি অস্থির অস্থির লাগছে? এটা তো বুঝতে পারি নাই। যেই দিন দেখবেন কোন একটা নামাজ, ওয়াক্তের নামাজ ছুটে যাওয়ার কারণে আপনার এখানে লাগতেছে কিছু মিস হচ্ছে, অস্থিরতা লাগতেছে, কিছু যেন হারিয়ে গেছে, সেদিন আমার আবদার, ও ভাই, সেদিন আমার আবদার, আপনি রবের দরবারে সিজদায় পড়বেন যে সহজে উঠেন না, শুধু শুকরিয়া করবেন, মাওলা তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া, এই নামাজের প্রেমটা যে তুমি আমাকে দান করেছো। বুঝবেন সেদিন থেকে আপনি আল্লাহর আপন কাছ, খুব প্রিয় কাছের বান্দা হওয়া শুরু করেছেন। সেজন্য আল্লাহ তাআলা আপনাকে এই নিয়ামত দান করেছেন। এখানে লাগবে মসজিদের মিনার থেকে যখন আওয়াজ শুনবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখবেন ওই বাঁশি যেরকম সাপ রে বাইর করে, বাঁশির আওয়াজ শুনলে যেরকম সাপ, ওই আশেকের মধ্যে যখন আজানের আওয়াজটা আসবে সে আর থাকতে পারবে না।
শুরু হয়ে যাবে তুফান। এই হয় আমার অনেক ছেলে মেয়েরা, আমার ভাই বোনেরা প্রেম খুঁজে, প্রেম, ওই শান্তির জন্য প্রেম লাগবে। পাই নাই কেউ, পাইতেনও না। ওই সেগাটাই খাইবেন, সেগা খাইবেন আর বেকা হইবেন, বেকা হইবেন আর গাঁজা খাইবেন, গাঁজা খাইবেন আর গাঞ্জাডি হইবেন, গাঞ্জাডি খাইয়া তারপর ক্যান্সার হইবেন, ক্যান্সার হইয়া তারপরে মেডিকেলে ঝুলবেন, মেডিকেলে যাইয়া কইবেন আই কিচ্ছি। লাভের লাভ অতীতেরও কারো হয় নাই, ভবিষ্যতেও কারো হবে, কারো হবে। যদি সত্যিকার দিলের প্রশান্তি পেতে চান, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, অন্তর প্রশান্তি করতে চান, একটা কাজ করুন, বান্দা হয়ে রবের প্রেম সাগরে ডুব দিয়ে যান, উম্মত হয়ে নবীর প্রেম সাগরে নিজেকে ভাসিয়ে দিন। সুবহান আল্লাহু আকবার। সত্যি করে একটা কথা বলেন, এ বর্তমানে পৃথিবীতে কেউ শান্তিতে আছে? একটু জোরে জোরে বলবেন, আমরা কেউ শান্তিতে আছি? অমুক শান্তিতে আছে, তমুক শান্তিতে আছে, কোটিপতি শান্তিতে আছে, টাকাওয়ালা শান্তিতে আছে, গাড়িওয়ালা শান্তিতে আছে, পাগল শান্তিতে আছে? পাগল শান্তিতে আছে? পাগল শান্তিতে আছে? পাগল শান্তিতে আছে? দুনিয়ার পাগল যদি এত শান্তিতে থাকতে পারে অশান্তি জগতে, যারা রবের প্রেমের পাগল হবে, কেমনে বুঝায় ভাই আপনাদেরকে? তাদের সুখ খুঁজতে হয় না, সুখ তাদের কাছে এসে ধরা দেয়। ভাই আমার একটু না, সুবহানাল্লাহ জোরে বলে না রে। আল্লাহ তাদের ব্রেন এবং মনকে এমন রহমত দিয়ে ঢেকে দেয়, তাদের আর অশান্তি ছুঁইতে। কিও কিতা করেন আপনারা? এই যে আপনারা কি রাজনীতিক মিটিং করেননি? এই বিরোধী দল, আপনি কি বাদাম মার্কা দাঁড়াইছেন? যাক, অনেক কষ্ট দিয়ে দিলাম আপনাদেরকে, আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। ভাই প্লিজ প্লিজ। আচ্ছা, I love you কইছি, I love you. আমার I love you করেন না, করেন করেন, I love you করেন, তাহলে যাইতে দেন। দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা মাঝি। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এক আশেকের কথা মনে হচ্ছে, কমুনি বলবো। মুসা নবীর একজন উম্মত চোখে দেখে না, সুবহানাল্লাহ কন না, চোখে থাকার মতো একটা ঘর নাই, আবার সন্তানও নাই। প্রবলেম কয়টা? জোরে বলেন, প্রবলেম কয়টা? চোখও দেখে না, ঘরও নাই ভালো, সন্তানও। তো আপনারা তো জানেন মুসা নবীকে আল্লাহ তাআলা কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন ডাইরেক্ট, মুসা কালিমুল্লাহ। তো মুসা নবী যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে, মাঝখানে সেই পাগলাটার সাথে দেখা। ওই পাগলা বলে, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, আমার ব্যাপারে একটু বলেন না। বলে যে তোমার সমস্যা কি? তো চোখও দেখি না, ঘরও নাই, সন্তানও, আল্লাহকে একটু বলেন না আমার সমস্যাগুলো যেন একটু সলভ করে দেয়। তিনি অপেক্ষা করছেন, মুসা নবী আল্লাহর সাথে কথা বলে আসলেন। কথা বলে আসার সময় আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, মুসা, আমার যে বান্দা তোমাকে আমার কাছে একটা দরখাস্ত নিয়ে পাঠিয়েছে, তাকে বলবা তার তো সমস্যা তিনটা, আমি তার যে কোনো একটা দোয়া কবুল করব। সমস্যা কয়টা? কবুল করব কয়টা? একটা। যারা বিবাহিত আছেন একটু মনোযোগ দিবেন, দোয়া কবুল করব কয়টা? সে মুসা নবীর কথা শুনে বলে যে মা, তিনটার মধ্যে একটা কোনটা নি? তিনটা তো জামিলা, নিব একটা, এটা তো মানে মাথায় ধরতেছে না। হুজুর আমাকে একটু সময় দেন, আমি আগামীকালকে আপনাকে জানাবো। তো ওনার স্ত্রীটা ছিল খুব আবেদা একজন মহিলা, খুব নেককার একজন মহিলা। তো রাত্রে গিয়ে যখন উনি এরকম চিন্তাই করছেন, স্ত্রী জিজ্ঞেস করলেন যে আপনি এরকম চিন্তিত কেন? তখন উনি বললেন যে এরকম এরকম একটা সুযোগ আসছে, এখন তো আল্লাহ তাআলা বলছেন যে কোনো একটা সমস্যা সলভ করবেন, আমি একটা দোয়া কবুল করবে আল্লাহ তাআলা বলছেন, এখন তো আমার প্রবলেম তিনটা, একটা দোয়া আমি তো বুঝে আসছে না। আপনি টেনশন করেন না, আমি আপনাকে সকালে উত্তর জানাই দিব। স্ত্রী বলছেন স্বামীকে আমি সকালে আপনাকে উত্তর শিখাই দিব, জানাই দিব। এবার সকাল যখন হলো, স্ত্রী স্বামীকে যখন উত্তরটা জানাই দিয়েছে, উত্তর শুনে স্বামী বলে যে অবাক, এই বুদ্ধি তোমার মাথায় আসলো কেমনে? স্বামী বলে যে এই বুদ্ধি তোমার মাথায় আসলো কেমনে? আপনি যাই মুসা নবীকে বলেন। মুসা নবী শুনে মুসা নবী অবাক। সুবহানাল্লাহ বলা যাবে? মুসা নবী বললেন, তাই বল তোর দোয়া কি, কোনটা নিবি? বলে যেন হুজুর আল্লাহকে বলিয়েন আল্লাহ যেন দয়া করে আমার উপরে। কেমন দয়া? আমি যেন সুন্দর একটা ঘরে সচ্ছল অবস্থায় তৃতীয় নম্বর ছেলের বউয়ের হাতের রান্না নিজের চোখে দেখে দেখে খাইতে পারি।
সুবহানাল্লাহ বলে না, বুঝাইতে পারছি আমি? সন্তান নাই একটাও, কিন্তু দোয়ার সময় কি বলছে? তৃতীয় নম্বর সন্তানের ছেলের বউয়ের হাতের রান্না নিজের চোখে দেখে দেখে যেন আমি খাইতে পারি। তো 3 নম্বর ছেলে হলে কি 2 নম্বর হবে না? 2 নম্বর হলে কি 1 নম্বর হবে না? এক দোয়ায় 3 ছেলে, গড় সচ্ছল। মুসা নবী ওনার দোয়া শুনে খুশি হয়ে গেছে, কয় এরকম দোয়া তো কার থেকে শিখলি? হুজুর আমার আবেদা সলেহা নেককার স্ত্রী থেকে সাহায্য নিয়েছি। পার্টনার যদি এরকম হয়, স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, পার্টনার যদি এমন হয়, তাহলে প্রত্যেকটা ঘরে রাতের তাহাজ্জুদের চিত্রটাই তো ভিন্ন হয়ে যাবে, ইফতারের মৌসুমের অবস্থাই তো ভিন্ন হয়ে যাবে, দুইজনে মিলে কোরআন তেলাওয়াতের অবস্থাই তো ভিন্ন হয়ে যাবে। ওই দুইজন থেকে আসা নান্না মুন্না জান্নাতি ফুল যেগুলা, তাদের বড় হওয়াটাও তো ভিন্ন হয়ে যাবে। শুধু স্ত্রী হলে হবে না, স্বামীকেও পার্টিসিপেট করতে হবে। শুধু স্বামী এগোলে হবে না, স্ত্রীকেও তো স্বামীর হাত ধরে এগোতে হবে। সেজন্যই তো একজন আরেকজনের পোশাক বলা হয়েছে ইসলামে। স্বামী ছাড়া স্ত্রী অচল, স্ত্রী ছাড়া স্বামী অচল। স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, স্ত্রীর জন্য স্বামী নিয়ামত। স্বামী ছাড়া স্ত্রী অচল, স্ত্রী ছাড়া স্বামী অচল। তাই তো দুজন বন্ধু, বেস্ট ফ্রেন্ড। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? একটু জোরে জোরে বলেন ইনশা। বড়দের সম্মান করব ইনশা, ছোটদেরকে স্নেহ করব ইনশা। সুযোগ পাইলে গাঁজা খাবো, মদ খাবো, মেয়েদের ইফটিজিং করব। আর যারা এখানে প্রেম করেন, আমার একটা আবদার, একটা দুইটা কইরেন না, এগুলো মজা নাই, করলে 5-10টা করবেন, হ্যাঁ ঠিক আছে। আবার সবার ভিন্ন ভিন্ন নাম দিবেন, 10টা সিম নিবেন, 10টা সিম নিয়ে 10টা আইডি, 10টা নাম্বার, 10টা মেয়ে, 10টা নাম, 10টা মেয়ে 10 জনের জন্য 10টা টাইম আলাদা করে দিবেন, সমস্যা নাই। লাইফ একটা, এখন ফ্রেম করবেন না তো কখন ফ্রেম করবেন? চাইন আবার ধরা খাইন না, ঠিক আছে? শুনে তো বহুত খুশি হয়ে গেছেন। এবার আসল কাহিনী শুনেন। আপনি যে 10টার লগে ফ্রেম করবেন, ঘুরবেন, হাঁটবেন, চলবেন, বেড়াইতে যাবেন, বিয়ে কি করবেন নি 10টারে? আপনি যে বিয়ে করবেন না, সুন্দর করে সইলা টইলা, এই মেয়েটার কেউ না কেউ বিয়ে করবে না, তা আপনি তার হক নষ্ট করেছেন। ফেঁসে কেমনে পড়তেছেন দেখেন। ককে ছেড়ে দিয়েছেন, সে বিয়ে করেছে ককে, বহদ্দারাটের একটা ছেলে, তাহলে বহদ্দারাটওয়ালার ছেলের হক নষ্ট করেছেন আপনি। আপনি তো মনে করছেন আমি তো বাচ্চা গেছি, বাচ্চা গেছি, বাচ্চা গেছি, বান্দার থেকে তো বাঁচা যায়, লাগছে বেশ লাগছে নি বেশ? এবার ওই বদদারা টালার বউরে আপনি পাইছিলেন কোথায়? রাস্তায়, বিয়ে বাড়িতে, কলেজে, স্কুলে পাইছেন। তো অন্যের হবু বউ যেরকম কলেজ ভার্সিটি স্কুলে যাওয়ার সময় রাস্তায় বের হয়, আপনার হবু বউটাও তো কোথাও না কোথাও। আপনি যেরকম অন্যের হবু বউয়ের পিছনে লাগছেন, আপনার তার পিছনেও তো। আপনি যেরকম হড়াইছেন হেও তো হড়াইছে, আপনি যেরকম কলেজ ফাঁকি দিয়া লইয়ে গেছেন হেও তো লইয়ে গেছে। এবার আপনার হে বউটার আপনি বিয়ে করবেন নি? এখন বউর আপনি কইতেছেন, তুই কি তা করছ? কারণ আমি তো 2023 সালে না জানি, 25 সালের খবর তো জানি, উনি তো সব জানেন। এবার আমার যুবক ভাইরা বলেন, কেমন জীবন সঙ্গী চান? ফ্রেশ লাগবে? লাগবে? শর্ত একটাই, আল্লাহ তাআলা বলে তুমি নিজে ফ্রেশ থাকো, অন্যের হককে ফ্রেশ রাখো, তোমারটা যেখানে থাকবে আমি আল্লাহ ফ্রেশ রাখার ব্যবস্থা করে দিব। সুবহান। একবার বলেন মারহাবা। তাহলে শর্ত কি? পবিত্র হওয়ার, নিজে পবিত্র থাকতে হবে, অন্যের হককে পবিত্র রাখতে হবে। এই পর্যন্ত আমার মাহফিলে এখন যারা শুনছেন, আমি সব ভাই বোনদেরকে মনোযোগ দিয়ে শোনার জন্য বলবো, যদি এমন কোনো ভুল কেউ করে থাকেন তাও টেনশনের দরকার নেই, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, আপনি শুধু আপনার রবের কাছে মন থেকে তওবা করবেন। আল্লাহ যা করছি না জেনে ভুল করছি, আল্লাহ দয়া করে মাফ করে দাও। এদিকে রব মাফ করবে, আপনার সেটিংটা ঘুরে যাবে। নাইলে জীবনে বিয়ে কয়বার, এদিন রিস্ক লইয়া লাভ কি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা বিয়ে করছি তারা কিন্তু ঠিক কইতেছে না, হুজুর কইয়া লাভ কি, কইরা তো ফেলছে, হাসি তো জুইলা গেছে। যাক, কারো ইজ্জতে আঘাত দিবেন না, কারো কথা নিয়ে টানাটানি করবেন না। মনে রাখবেন, শেষ কথা বলে বিদায় নিচ্ছি, যে অন্যের ইজ্জত হেফাজত করে আল্লাহ তার ইজ্জতকে হেফাজত রাখে। সুবহানাল্লাহ। যে অন্যের সম্মানের প্রতি সম্মান রাখে আল্লাহ তার সম্মানের মধ্যে বাড়িয়ে দেয়। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যে অন্যের খাওয়ার ব্যবস্থা করে রব তার রিজিকের মধ্যে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যে অন্যের মুখে হাসি ফুটায় আল্লাহ তার জীবনের মধ্যে হাসি ফুটিয়ে দেয়। আমাদের সমাজে হিজড়া আছে না? হিজড়া বলেন না, বলেন না।
আমাদের সমাজে আছে না নাই? আমরা পুরুষ, আমার বোনেরা নারী, ওনাদেরকে আমরা বলি তৃতীয় লিঙ্গ। আচ্ছা, ওনারা কি হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? তো ওনাদেরকে সম্মান করা কিন্তু আমাদের দায়িত্ব। একটু জোরে বলতে হবে। ওনারা তো নিজের দোষে হয় নাই, তো ওনারাও আল্লাহর বান্দা। কেমন? আল্লাহ যেমন চেয়েছে তেমন। তো সুতরাং ওনাদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঘৃণা করার কোনো সুযোগ, কারণ আপনি ঘৃণা করতে করতে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আপনারাও তো রাত্রে হিজড়া বানায় দিতে পারে, তখন কোথায় যাবেন? সেজন্য ওই যে আমি বলি, ওই তোতলারে যদি তোতলায় সেও কিন্তু হয়, বলেন আপনারা, তোতলারে যদি কেউ তোতলায় সেও কিন্তু অটোমেটিক ভাই। সেজন্য কখনো কাউকে ইজ্জত আঘাত দিয়ে কথা বলবেন না।